আসন্ন একুশে জুলাই শহীদ দিবসকে সর্বাত্মক সফল করার লক্ষ্যে রাজারহাট গোপালপুর বিধানসভা জুড়ে শুরু হলো দেওয়াল লিখন একুশে জুলাই শহীদ তর্পণের দিন শহীদদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা দিন তাই বছরের ন্যায় এবছরও ধর্মতলার জনসভায় দলে দলে যোগ দেবার আহ্বান জানাচ্ছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস মঙ্গলবার দক্ষিণ দমদম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরে উপস্থিত হয়ে একুশে জুলাই সমর্থনে দেওয়াল লিখন করলে বিধাননগর পৌরসভার মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী এদিনের রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজারহাট গোপালপুর বিধানসভার বিধায়ক অদিতি মুন্সি ছিলেন দমদম পয়াকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বিধাননগর পৌরসভার মেয়র পরিষদ সদস্য দেবরাজ চক্রবর্তী পৌরমাতা অশ্মি পোদ্দার পৌরমাতা সুপর্ণা ঘোষ পাল সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধি হন প্রবল প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে রক্তদানে এগিয়ে আসে বহু সাধারণ মানুষ আমাদের ওয়ার্ড দক্ষিণ দমদম পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ড আমাদের বিধানসভা রাজারহাট গোপালপুর বিধানসভা আজকে আমাদের রক্তদান শিবির চলছে সারা মাস ব্যাপী চলছে এটা আপনারা জানেন আমাদের বিধায়ক অদিতি মুন্সি সকালে এসছিলেন সমস্ত কাউন্সিলররা এবং নেতৃত্বরা উপস্থিত ছিলেন এবং আমাদের নেতা দেবরা চক্রবর্তী এসেছিলেন আমি মনে করি যে একুশে জুলাই আমাদের একটা আবেগ এটা কোনো দিন থেকে শুরু বা কোনো দিন থেকে শেষ বলে কথা নেই আমরা দেওয়াল লিখন শুরু করেছি আজকে আমাদের দেওয়াল লিখনে একটু তুলির টান দিয়ে দেবরাজ সেটা উদ্বোধন করে গেল কিন্তু আমরা সবাই মিলে দাঁড়িয়ে থেকে দেওয়াল লিখনটা সারা ওয়ার্ডে করাই যাচ্ছে আর ওয়ার্ডে তারা তারা সারা রাজ্য জুড়ে একুশে জুলাই একটা আমাদের শহীদ তর্পণের দিন এটা একটা সেন্সিটিভ ব্যাপার সেই দিনটায় আমরা কিন্তু সবাই একসাথে পায়ে পা মিলিয়ে যতই ঝড় বৃষ্টি হোক না কেন আমরা কিন্তু পৌঁছে যাই সেই ধর্মতলায় যেখানে আমাদের এতগুলো সৈনিকের তাই একুশে জুলাইকে সামনে রেখে আমাদের আরো কর্মসূচি আছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো বলেছেন এবং বলবেন আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় সেগুলো আমাদেরকে বলবেন আমরা সেইভাবে একুশে জুলাইয়ের অনেক কর্মসূচি করবো বিভিন্ন মিটিং মিছিল আমাদের হবে দল লিখন আমাদের শুরু হয়ে গেছে প্রত্যেকবারের বারের একুশে জুলাই প্রত্যেক রেকর্ড ভাঙে নিজের রেকর্ড নিজে এবারও তিন ডবল রেকর্ড ভাঙবে একুশে জুলাই মানে গত বছরের তুলনায় এবার তিন গুণ বেশি লোক হবে বিরোধীরা শুধু দেখবে আর লুচির মতো ফুলবে আমাদের পঞ্চাশ জন টার্গেট ছিল চল্লিশ জন কভার হয়ে গেছে